আমাদের শরীর সুস্থ ও চাঙ্গা রাখার জন্য খাদ্যাভ্যাস অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা যদি সঠিক ও পুষ্টিকর খাবার গ্রহণ করি, তাহলে আমাদের কর্মক্ষমতা বৃদ্ধি পায়, রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত হয় এবং সারাদিন ফুরফুরে অনুভূতি পাওয়া যায়। আজকের উপস্থাপনায় আমি আপনাদের জানাবো এমন ৭টি অসাধারণ খাবারের কথা, যেগুলো নিয়মিত খেলে আপনি সুস্থ ও সতেজ থাকতে পারবেন। তাহলে চলুন শুরু করি। ১. ডিম। ডিমকে বলা হয় সুপারফুড, কারণ এতে প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং গুরুত্বপূর্ণ খনিজ উপাদান রয়েছে। ডিমের প্রোটিন আমাদের পেশি গঠনে সহায়তা করে। এতে থাকা কোলিন মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। সকালের নাস্তায় একটি ডিম আপনাকে দীর্ঘ সময় শক্তি যোগাতে পারে। যারা শরীর চাঙ্গা রাখতে চান, তারা প্রতিদিন অন্তত ১ থেকে ২টি ডিম খেতে পারেন। ২. কলা। কলা হল তাৎক্ষণিক শক্তি পাওয়ার সবচেয়ে ভালো উৎস। এতে থাকা প্রাকৃতিক শর্করা, গ্লুকোজ, ফ্রুক্টোজ, সুক্রোজ শরীরে দ্রুত শক্তি যোগায়। পটাশিয়ামের পরিমাণ বেশি থাকায় এটি পেশির ক্র্যাম্প রোধ করে। ফাইবার থাকায় এটি হজম ক্ষমতা উন্নত করে। সকালে নাস্তার সঙ্গে বা ব্যায়ামের পর একটি কলা খেলে শরীর চাঙ্গা অনুভব করবেন। ৩. ওটমিল। ওটমিল হল সবচেয়ে স্বাস্থ্যকর ও পুষ্টিকর খাদ্যগুলোর মধ্যে একটি। এটি ধীরে ধীরে শক্তি সরবরাহ করে, তাই দীর্ঘ সময় ধরে এনার্জি ধরে রাখতে সাহায্য করে। এতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যা হজম প্রক্রিয়াকে সহজ করে। এতে থাকা ভিটামিন বি আমাদের শরীরের শক্তি উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সকালের নাস্তায় এক বাটি ওটমিল খেলে সারাদিন সতেজ অনুভব করতে পারবেন। ৪. বাদাম ও বিভিন্ন বীজ। বাদাম ও বিভিন্ন বীজ শক্তির দারুণ উৎস এবং এগুলো অত্যন্ত স্বাস্থ্যকর। আমন্ড, আখরোট, কাজু, চীনাবাদাম ইত্যাদিতে প্রচুর স্বাস্থ্যকর ফ্যাট ও প্রোটিন থাকে। তিসি, চিয়া, সূর্যমুখীর বীজে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করে। এই খাবারগুলো দ্রুত শক্তি বাড়ায় এবং কর্মক্ষমতা বৃদ্ধি করে। অফিস বা কাজের মাঝে ক্ষুধা লাগলে এক মুঠো বাদাম খেলে দ্রুত এনার্জি ফিরে পাবেন। ৫. দই। দই হল প্রোবায়োটিক সমৃদ্ধ একটি খাবার, যা হজম শক্তি বাড়ায় ও শরীর চাঙ্গা রাখে। এতে থাকা ভালো ব্যাকটেরিয়া অন্ত্রের স্বাস্থ্য রক্ষা করে। এতে প্রচুর ক্যালসিয়াম, প্রোটিন ও ভিটামিন বি12 রয়েছে। এটি হজমে সহায়তা করে এবং ক্লান্তি দূর করতে সাহায্য করে।
যদি শরীর ক্লান্ত লাগে, তাহলে এক বাটি টক দই খেয়ে দেখতে পারেন। ৬. মধু। প্রাকৃতিক চিনি ও শক্তির চমৎকার উৎস হচ্ছে মধু। এটি ইনস্ট্যান্ট এনার্জি সরবরাহ করে। এতে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সকালে এক গ্লাস উষ্ণ পানির সাথে এক চামচ মধু খেলে সারাদিন শক্তি অনুভব করবেন। মিষ্টি কিছু খেতে ইচ্ছে করলে চিনির বদলে মধু ব্যবহার করুন। ৭. মাছ। মাছ প্রোটিন ও স্বাস্থ্যকর ফ্যাটের দারুণ উৎস, যা শরীর চাঙ্গা রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা মস্তিষ্কের জন্য খুব উপকারী। প্রোটিনের পরিমাণ বেশি থাকায় এটি পেশি গঠনে সহায়তা করে। এটি হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে এবং মানসিক অবসাদ দূর করতে সাহায্য করে। বিশেষ করে সামুদ্রিক মাছ যেমন স্যামন, টুনা, সার্ডিন ইত্যাদি খাওয়া উচিত।